নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু কৌশিক আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত, অভিনন্দন, কৃতজ্ঞতা এবং অনেক অনেক ভালোবাসা জ্ঞাপন করছি। তো আসুন বেশি কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল আলোচনায়। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা এই উপস্থাপনাটাই দেখে উপকৃত হন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হতে ভুলবেন না। আমরা সবাই জানি বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানে দুর্গাপূজা। আর এই দুর্গাপূজা শুধুমাত্র একটা উৎসবই নয়, এর সাথে জড়িয়ে আছে আমাদের অর্থাৎ মানব জাতির তথা সৃষ্টির সুখ, দুঃখ, হাসি, কান্না, সৌভাগ্য, দুর্ভাগ্য ইত্যাদি। তাই এই সময় বেশ কিছু আচার বা ধর্মীয় বিধি পালন করলে আমাদের জীবনও হয়ে উঠতে পারে আনন্দময়, হতে পারে আমাদের ভাগ্যোদয়। তাই ভাগ্যের উদয় করতে সব কিছু উপায়ের মধ্যে আপনারা যদি এই ছোট্ট এবং নির্দিষ্ট উপায়টি যথাযথভাবে পালন করতে পারেন তবে নিশ্চিত আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। দেবী দুর্গা শুধুমাত্র অসুর বিনাশিনী নয়, তিনি তো আমাদের মাতা, তিনি নিত্য, তিনি মহামায়া, আবার তিনিই প্রকৃতি। তাই আমরা যদি প্রকৃতিকে আরও ভালোভাবে সাজিয়ে তুলতে পারি তাহলে তাকেও আমরা খুশি ও সন্তুষ্ট করতে পারব। আর মাতা সন্তুষ্ট হলেও তার সন্তান অর্থাৎ আমাদেরও কল্যাণ নিশ্চিত। তাই দুর্গাপূজা চলাকালীন আমরা যদি কয়েকটি গাছ আমাদের বাড়িতে স্থাপন করতে পারি তবে মায়ের আশীর্বাদে পরিবারে সুখ শান্তি তো ফিরে আসবেই, তার সাথে সম্পদ বৃদ্ধি, অর্থের অভাবও দূর হয়ে যাবে। আসুন আমরা জেনে নিই যে কোন কোন গাছ দুর্গাপূজার মধ্যে বাড়িতে রোপণ বা স্থাপন করলে ভাগ্যদেবী অর্থাৎ জগন্ময়ী মা দুর্গা বেজায় খুশি হয়ে আমাদের উপর কৃপা বর্ষণ করবেন। মহালয়ার পর পিতৃপক্ষের সমাপ্তি হয়ে দেবী পক্ষের সূচনা হয়। আর এই সময় যদি আপনারা বাড়িতে তুলসী গাছ রোপণ বা স্থাপন করতে পারেন তবে তার ফলে মা দুর্গা বেজায় খুশি হন এবং জীবনে সৌভাগ্য প্রদান করেন। জ্যোতিষমতে অথবা বাস্তুশাস্ত্র মতে তিনটি পাতাযুক্ত অথবা পাঁচটি পাতাযুক্ত এবং বিজোড় সংখ্যায় তুলসী গাছ বাড়িতে রোপণ করলে রাহু কেতুর অশুভ প্রভাব থেকেও পরিত্রাণ পাওয়া যায়। তবে অবশ্যই তুলসী গাছ বাড়ির পূর্ব অথবা উত্তর পূর্ব কোণে স্থাপন করাই যথাযথ। আমরা সবাই জানি যেদিন দুর্গাপূজার সপ্তমী তিথি কলাবউ স্নান করানোর মধ্য দিয়েই সপ্তমীর ভোর শুরু হয়। কারণ কলাবউ হলো আসলে নবপত্রিকা, যা মা দুর্গার বৃক্ষরূপ। আর এই রূপে নটি গাছ লাগে এবং যেগুলি মায়ের নটি রূপকে প্রদর্শন করে।
তাই দুর্গাপূজা চলাকালীন অর্থাৎ সপ্তমী তিথি থেকে নবমী তিথির মধ্যে যদি যে কোনো দিন বাড়িতে এই কলা গাছ স্থাপন করা যায়, তাহলে এর ফলে পারিবারিক শান্তি সম্প্রীতি বজায় থাকে এবং মা দুর্গার কৃপা দৃষ্টি পরিবারের উপরে বর্ষিত হয়। তবে কলা গাছ সবসময় তুলসী গাছের পাশে এবং বাড়ির উত্তর পূর্ব কোণে লাগানো শুভ। এতে বৃহস্পতি গ্রহেরও শুভ ফল লাভ করা যায়। পৌরাণিক গ্রন্থ অনুসারে সমুদ্র মন্থন থেকে উঠে এসেছিল শিউলি গাছ, আর এই গাছ মর্তে নিয়ে এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। হরিবংশ পুরাণেও এই গাছের উল্লেখ পাওয়া যায়। হিন্দু শাস্ত্র মতে এই গাছ যেখানে থাকে সেখানে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন এবং সেই বাড়িতে সব সময় সুখ শান্তি বিরাজ করে। তাই দুর্গাপূজার সময় অর্থাৎ সপ্তমী থেকে নবমী তিথির মধ্যে আপনারা যদি এই শিউলি গাছ বাড়িতে স্থাপন বা রোপণ করতে পারেন, তবে পরিবারে যদি কোনো টেনশন বা বাস্তু দোষ থেকে থাকে সেটিরও নিবারণ হয়। পারিবারিক সমস্যাও ধীরে ধীরে কমতে দেখা যায়। তবে এই গাছটি সব সময় বাড়ির উত্তর অথবা পূর্ব দিকেই রোপণ করতে হয়। হিন্দু শাস্ত্রানুসারে অপরাজিতা ফুলকে বিষ্ণুকান্ত, নীলা অপরাজিতা বা নীলকণ্ঠ নামেও অভিহিত করা হয়। অপরাজিতা হল দেবী শক্তির একটি প্রকাশ, যে কারণে এ ফুলটি ভগবান বিষ্ণু, ভগবান শিব তথা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল। যাদের শনির দশা বা শনির সাড়ে সাতি চলে থাকে, তবে শনিদেবকে যদি এই ফুল নিবেদন করে পূজা আরাধনা করা হয়, তার প্রকোপ থেকেও রক্ষা পাওয়া যায়। পাশাপাশি হনুমানজিকে এই ফুল অর্পণ করলেও আর্থিক সমস্যা থেকে মুক্তি লাভ করা যায়। তাই দুর্গাপূজা চলাকালীন যদি এই অপরাজিতা গাছ বাড়িতে স্থাপন বা রোপণ করা যায়, তবে এর ফলে মা দুর্গা ভীষণ খুশি হন এবং পরিবারে সুখ সমৃদ্ধি অক্ষয় হয়ে থাকে। মা লক্ষ্মীরও আশীর্বাদ বর্ষিত হয়। তবে অবশ্যই অপরাজিতা গাছ বাড়ির দক্ষিণ অথবা পশ্চিম কোণে রোপণ করতে নেই, এতে দেবী লক্ষ্মী ভীষণ রুষ্ট হন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। যারা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তারা অবশ্যই এই গাছগুলি বাড়িতে রোপণ বা স্থাপন করুন এবং কমেন্ট করে জানান আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, আমি অবশ্যই শাস্ত্রসম্মত সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবতী মাতা আপনার উপর কৃপা বর্ষণ করুন।